বিশ্ব ক্রিকেট থেকে মুছে যাচ্ছে কাটার মাস্টার মুস্তাফিজের নাম।
নেই কোনো কাটার, নেই কোনো বোলিংয়ে ধার। কি হলো মুস্তাফিজুর রহমানের? দু হাজার ষোলো সাল থেকে টানা আইপিএল খেললেও এবার থেকেছেন অবিকৃত। তাছাড়া পাকিস্তানের পিএসএল এর মতো ফ্রাঞ্চাইজিদেরও নজর কাড়তে পারেননি মুস্তাফিজুর রহমান এবং বর্তমানে বিপিএলও যায় যায় অবস্থা মুস্তাফিজের। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বিশ্ব ক্রিকেটে এক সময় মুস্তাফিজের রাজত্ব ছিল, কিন্তু এখন তিনি চলে গেছেন অন্ধকারের আড়ালে। কেন এমন ব্যর্থতার পরিচয় দিচ্ছেন মুস্তাফিজ? কিছুদিন আগেও আইপিএল এবং পিএসএল এ অবিকৃত থেকেছেন মুস্তাফিজুর রহমান। তখন সবাই ভেবেছিল এবার বিপিএল এ চমক দেখাবে মুস্তাফিজ, কিন্তু এবারের বিপিএল এ যে মুস্তাফিজুর রহমান একেবারে নিশ্চুপ হয়ে গিয়েছে। এবারে বিপিএল এ এখন পর্যন্ত মুস্তাফিজুর রহমান আটটি ম্যাচ খেলে উইকেট পেয়েছেন মাত্র সাতটি। কিন্তু সবচেয়ে ব্যর্থর কথা হলো রান খরচের দিক দিয়ে মুস্তাফিজুর রহমান রয়েছেন অনেক উপরে। এবারের বিপিএল এ মুস্তাফিজুর রহমানকে আগের মতো কোনো ম্যাচেই দেখা যায়নি। না দিতে পেরেছেন স্লোয়ার, না দিতে পেরেছেন কাটার। তাহলে কি ফুরিয়ে গেলেন মুস্তাফিজুর রহমান? এক সময় বিশ্ব ক্রিকেটে রাজত্ব করার বোলারকে এখন যেন পাত্তাই দিচ্ছে না কোনো ব্যাটার। তবে মুস্তাফিজুর রহমান ছেড়ে দেবার পাত্র নন, তিনি দেখিয়ে দিবেন আবারও জ্বলে উঠতে হয় কিভাবে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।